নবমী, আজকে নবমীর দিনে যাচ্ছি বাপের বাড়ি। তো ওখানে গিয়ে আমরা কি কি করি সবাই দেখতে থাকো।
লক্ষ্মী আর সরস্বতীকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। পুজোর সময় বাপের বাড়ি যাওয়া মানে এক রাশ হাসি আনন্দ নিয়ে বাপের বাড়ি ছোটা।
চলো।
Platform number 3. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31747 रानाघाट गेदे लोकल।
সামনে।
মাজদিয়া প্ল্যাটফর্মে নেমেই আমাদের মায়ের দর্শন পেলাম। এখানে অষ্টমী অঞ্জলি দিতে আসি আমি প্রতিবার, কিন্তু এবার আমি অষ্টমীর দিন আর আসতে পারলাম না, তাই আমি ওখানেই অঞ্জলিটা দিয়েছি। নবমী মানেই বাজার ঘাট করা, খাওয়া দাওয়া, এটাই হচ্ছে নবমীর বাজার। তো এখানে আবাল বৃদ্ধ সবাই বাজার করতে এসেছে ব্যাগ নিয়ে। আর এই যে এটা দেখছো আমাদের মাজদিয়ার বিখ্যাত মিষ্টির দোকান। এখানে তো মিষ্টি পাওয়াই যায় না, পুরো শেষ হয়ে যায় কিছু কিছু অনুষ্ঠানে। তো আমি এখন মিষ্টি নেব। আমার যে প্রিয় মিষ্টিগুলো সেগুলো আমি পেলাম না, তাই আমি নিয়ে নিলাম রসগোল্লা আর মিহিদানা। আর এরা কি করছে এখানে দেখো, তিন ভাই বোন মিলে মজা করছে। দীপ এসেছে ওর বোনদের নিতে, আমাকে বলছে তুমি টোটোতে চলে যাও, আমি বোনদের নিয়ে আসছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এবার মিষ্টির দোকান তো একটু বেরোতে দেরি হবে, কারণ প্রচণ্ড ভিড়। এখন তাহলে রাখছি, দেখা হবে সন্ধ্যাবেলায়।